প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সময়ের সব থেকে আলোচিত বিষয় নবম পে স্কেল কবে জারি হচ্ছে, কবে এর গেজেট প্রকাশ হবে, নবম পে স্কেল নিয়ে আসলে ধোঁয়াশা কাটছে কিনা, নতুন এই বেতন স্কেল কার্যকর হচ্ছে কতটি বেতন গ্রেডে, সর্বনিম্ন বেতন কার কত হবে, স্টেপ বাই স্টেপ বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে না টেনে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হলে আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের তথ্য বিশ্বাসযোগ্য মাধ্যম থেকে পাওয়া সর্বশেষ আপডেট তথ্য। নতুন বেতন স্কেল আপনারা জানেন, অর্থ উপদেষ্টা কিন্তু 6 ঘন্টা অবরুদ্ধ ছিলেন এবং তিনি সর্বশেষ এ বিষয়ে কি তথ্য দিলেন, নতুন বেতন স্কেলে কি কি বড় পরিবর্তন আসতে যাচ্ছে বিস্তারিত বলবো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছেন পে স্কেল নিয়ে আসছে বড় সুখবর। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেল সংক্রান্ত কার্যক্রম দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটি। পে স্কেল বাস্তবায়ন দেরি হলে সরকারি কর্মচারীরা আন্দোলনে নামতে পারে, এমন আশঙ্কা থেকেই এই তাগিদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত কোর কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে উপস্থিত সূত্রের বরাতে জানা যায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের সরকারি কর্মচারীদের সংগঠন ইতোমধ্যে আলটিমেটাম দিয়েছে, দ্রুত সিদ্ধান্ত না এলে জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই তারা আন্দোলনে নামতে পারে বলে আশঙ্কা জানানো হয়। এই পরিস্থিতি বিবেচনায় নিয়ে পে স্কেল কার্যক্রম দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে। ভিডিওটির এ পর্যায়ে বলবো, চ্যানেলটিতে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া বৈঠকে বলা হয়, জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আন্দোলনে জড়িয়ে পড়তে পারে তারা। তাই বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণের জন্য সংশ্লিষ্ট বাহিনীকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। গত 24 জুলাই সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এ কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। এই কমিশন 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এদিকে আগামী 15 ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল এর গেজেট ঘোষণার আলটিমেটাম বেঁধে দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। গত শুক্রবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ থেকে এ ঘোষণা দেওয়া হয়। প্রিয় দর্শক, আপনারা জানেন নবম জাতীয় বেতন স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনে নানা প্রশ্ন কাজ করছে, ঘুরে ফিরে একই প্রশ্ন আসছে, কতটি বেতন স্কেল, বেতন গ্রেড কতটি, সর্বনিম্ন বেতন কত হবে? আপডেট তথ্য পাওয়া মাত্রই আমরা আমাদের চ্যানেলে সে তথ্য জানিয়ে দেব। আপডেট তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।